बाकी सब सपने होते हैं, अपने तो अपने होते हैं, अपने তো अपने होते हैं। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। ভিডিও টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো আজকে আমার এই ভিডিওর বিষয়বস্তু, আলোচ্য বিষয়বস্তু হলো সৌমালির ছেলের উপনয়ন। তো অলরেডি হয়ে গেছে, কালকে হয়ে গেছে। আজকে হয়তো আমিষ খাওয়া দাওয়ার মানে প্রিপারেশন চলছে, আর সেটা আমাদের কাছে আগামীকাল আসবে। তো সবার প্রথমে বলি, ওরা যখন আসলো আর কি, এয়ারপোর্টে যখন আসলো, আমাকে মানে কিছু মানুষ কমেন্ট করছে সোমালি ব্লগগুলো দেখো, নজরে রাখো। আমি সোমালি ব্লগ দেখি, একটা আলাদা ফ্রেশনেস কাজ করে, একটা আলাদা ফ্রেশনেস কাজ করে, বিশ্বাস করবে না। যার মধ্যে মানে কি বলবো, মডার্ন, সে পুরোপুরি মডার্ন, প্লাস তার মধ্যে নিজে হাতে রান্না করা, ক্যামেরা কোয়ালিটি, অল টোটাল একটা দারুণ ফ্রেশনেস কাজ করে। ঠিক যেমন দেখবে প্রত্যন্ত গ্রামের খুব সুন্দরভাবে যারা আর কি ভিজুয়ালাইজ করে তাদেরটাও বেশ ভালো লাগে। এরকম মানে কি বলবো, আলট্রা মডার্ন লাইফস্টাইলও দারুণ লাগে দেখতে, দুটোই ভালো লাগে আমার। ঠিক যেমন গজল ভালো লাগে, হিপ হপ ভালো লাগে, হ্যাঁ, ক্লাসিক্যাল সং ভালো লাগে, সব রকম ভালো লাগে। তো ঠিক সেরকম সোমালির লাইফস্টাইলও আমার মধ্যে একটা ফ্রেশনেসের কাজ করে। আর হ্যাঁ, এটা বলতে দ্বিধা নেই, প্রত্যেকটা মানুষই হয়তো প্রত্যেকটা মানুষই সোমালির মতন একটা লাইফস্টাইল লিড করতে চায়। এটা ভাই আমার মনের বাস্তব কথা, আমি অত লুকিয়ে চুরিয়ে মানে চলতে পারি না যে হ্যাঁ ওর মতন আছে থাকুক, চাই চাই এরকম না, হলে ভালো হয় এরকম একটা বিষয়। কোনোদিনও হবে না সেটা কিন্তু আমরা অনেকেই জানি। এটা এক একজনের মানে ইনার ফিলিং কাজ করে না যে আমি ওরকম জায়গায় কোনোদিনও যেতে পারবো না বা ওই রকম লাইফস্টাইল কোনোদিনও লিড করতে পারবো না, বাট যদি হতো, ইস যদি হতো এরকম। তবে যাই হোক, এইবার চলে আসি মেন ভিডিওর বিষয়বস্তুতে। দেখলাম এয়ারপোর্টে সোমালি বসে রয়েছে, খুব গরম লাগছিল, বলছে খুব গরম লাগছে, তাই একটুখানি আর কি পানীয় পান করছিল। যখন সোমালি বলছিল যে আমার খুব গরম লাগছে, আমার তখন সোমালির মায়ের কথা মনে পড়ছিল, যখন ওই যে ভাসুরের বাড়ি, হ্যাঁ ভাসুরের বাড়িতে গিয়ে যখন বলছিল বিশাল গরম, মানে দুজনের একটা জিনিস, একটা সেম জিনিস বলার স্টাইলটাই কি আলাদা। একজন বলছে বিরক্তি সহকারে যে খুব গরম লাগছে, ভীষণ গরম লাগছে, আরেকজন মানিয়ে নিয়ে বলছে যে হ্যাঁ ভীষণ গরম। মানে অ্যাকসেপ্টেন্স পাওয়ার এটা বড্ড মানে বেশি সোমালির মধ্যে, বড্ড বেশি। হয়তো পরিস্থিতি ওকে এইরকম তৈরি করে দিয়েছে, ঠিক আছে, হয়তো না, অবশ্যই পরিস্থিতি ওকে এরকমভাবে অ্যাডজাস্ট করতে তৈরি করে দিয়েছে।
তো যাই হোক, ওর যে মানে ড্রেসিং সেন্স দারুণ লাগে। অ্যাকচুয়ালি ক্যারি করার যে কনফিডেন্স না, ও দারুণ কনফিডেন্সের সঙ্গে ক্যারি করে, সেই কারণে খুব সুন্দর লাগে দেখতে। এইবার চলে আসি যেখানে চলে আসলো, মানে আর কি নিজের জন্মস্থান বলবো, জন্মস্থান বলতে পারি না, কারণ ওখানে তো আর জন্ম হয়নি। যাই হোক, যেখানে ছিল বাচপান, সেখানটায় চলে এসছে। আসার পরে দেখলাম খুব মানে ওর ছেলের পৈতে নিয়ে, উপনয়ন নিয়ে পুরো ফ্যামিলি ভীষণ পরিমাণে এক্সাইটেড। আর সোমালি সেটাকে ভীষণ মানে পজিটিভিটির সঙ্গে ক্যামেরার সামনে প্রিটেন্ড করছে, ঠিক আছে। ভেতরে আমাদের কি বলবো ফ্যামিলি মেম্বারদের মধ্যে কত রকম কত কি হয়, কিন্তু সেটাকে খুব পজিটিভিটির সঙ্গে ক্যামেরাতে সবার সামনে দেখানো, এটা কিন্তু একটা দারুণ কি বলবো তোমার ভেতরকার গুড সাইন। এটা তোমার আপব্রিঙ্গিংটাকে শো করে যে তুমি মানুষকে কি দেখাতে চাইছো, তোমাদের পরিবারের ভেতরকার নোংরামো নাকি তোমাদের পরিবারের ভেতরকার নোংরামো ঢেকে যতটুকু পজিটিভিটি মানুষকে শো করা যায়। আমি বলছি না সোমালির ফ্যামিলিতে নোংরামো, আমি কি বলছি যাই হয়েছে সেটাকে খুব সুন্দরভাবে উপস্থাপন করার যে একটা পাওয়ার, সেটা কিন্তু সোমালির মধ্যে আছে। আর অলওয়েজ হাসি মুখ, অলওয়েজ হাসি মুখ। তো দেখলাম ওর ফ্যামিলির সবাই খুব এক্সাইটেড আর খুব সুন্দরভাবে উপনয়ন সম্পন্ন হয়েছে। সৌহার্দ্য আর অর্পিতা, এইবার আমি নামটা বলতে পারলাম আর কি। এত বড় চ্যানেলের ওনারদের নাম আমি বলতে পারি না, সো what, সবাই সব কিছু জানবে এমন তো কোনো কথা নেই, তাই না? তো সৌহার্দ্য আর অর্পি এসেছে, তো তাদেরকেও দেখালো। সোমালি আমাদের সঙ্গে তাদের সঙ্গে খেতে বসেছে, সেইটুকু শেয়ার করলো। আমাকে একজন আর কি বলেছে যে সৌহার্দ্য আর অর্পিকে সৌমালি নেক্সট দিন, অর্থাৎ যেদিন আমিষ খাওয়াবে সেই দিন ইনভাইট করেছিল। যাই হোক, ওরা হয়তো খেয়াল রাখতে পারেনি, সেই কারণে উপনয়নের দিনই চলে আসছে। তাতে কি, মাছ মাংস খাওয়ার থেকে আমার মনে হয় যেই আইটেম করেছিল সেটাও কম খারাপ না। তো সেই দিন এসেছে, উপনয়ন দিন এসেছে, অর্থাৎ গতকালকে। সৌমালি হ্যাঁ লিটল বিট এক্সাইটেড ছিল, যেটা কিনা হয় একই জোনে থাকে, তারপরে একই লেভেল, লেভেল পতিতা লেভেল না লেভেল, যেরকম ছ্যাদরানো তোর মুখ ওইরকমভাবে বলিস না, একটা লেভেল মেনটেন করা, এটা কিন্তু মানে কি বলবো অনেক বেশ একটা ব্যালেন্স যে করে চলা লাইফের সঙ্গে, তারপরে চারপাশে যেই আমার গ্রাউন্ড রয়েছে তাদের সাথে কার সঙ্গে আমি মিশবো না মিশবো, এই যে লেভেল মেনটেন করা, এটা কিন্তু ভীষণ জরুরি, তাই না? আচ্ছা, এই যে লেভেল মেনটেন করছে সোমালি, যে এই যে লেভেল মেনটেন করছে, কোনোভাবে কি নিজের যেখানটায় বড় হয়েছে সেইখানের মানুষগুলি কি কোনো রকম ছোট করে যে তারা এখন একটা আলট্রা মডার্ন লাইফস্টাইল লিড করে, তারা ব্যাঙ্গালোরে থাকে, তারা যেই সোসাইটিতে থাকে সেই সোসাইটি তো বলে মনে হয়, কি একটা যেন বলেছিল, যাই হোক, যেখানে থাকে সেই জায়গার সঙ্গে এই জায়গার হিউজ পার্থক্য, কিন্তু কখনো সোমালির মধ্যে মনে হয় না যে ও এখানে এসে অস্বস্তি বোধ করছে। উপরন্তু খুব সুন্দরভাবে দুটো জায়গা ম্যানেজ করে নেয়, খুব সুন্দরভাবে ম্যানেজ করে নেয়, যেটা কিনা সৌমালির জন্মদাত্রী মায়ের মধ্যে নেই। সোমালির জন্মদাত্রী মায়ের মধ্যে সেই জিনিসটা নেই, অ্যাডজাস্টমেন্ট এটা করতে পারে না, ঠিক আছে। আচ্ছা, আমার এই জিনিসটা ভীষণ ভালো লেগেছে সোমালির, যে ও যে, আমি জানি সোমালি আমার থেকে বয়সে বড়, তবু আমি দিদি ডাকছি না, সোমালি বলেই ডাকছি। সোমালির জিনিসটা আমার খুব ভালো লেগেছে, সেটা হচ্ছে এত বড় একটা চ্যানেল, হ্যাঁ সোমালির চ্যানেলের যা সাবস্ক্রাইবার সেম সেম প্রায় সমান সমান হচ্ছে ওই ইনসাইড আউটের সাবস্ক্রাইবার সংখ্যা, ঠিক আছে। কিন্তু তা সত্ত্বেও আমরা জানি এখন বর্তমানে সৌহার্দ্য অর্পির ভিউজ অনেক বেশি। সেই দিকে তাকিয়ে সোমালি কিন্তু তাদেরকে এক্সট্রা প্রায়োরিটি দিয়ে তাদেরকে কিন্তু থাম্বনেলে চিপকায়নি। আমি এইটাতে মানে ভীষণ পরিমাণে অবাক হয়েছি এবং নিজেকে বুঝিয়েছি this is Soumali, এটাই হচ্ছে সৌমালি, যে নিজের যে ইভেন্ট সেটাকে প্রায়োরিটি দিয়েছে। আর অবশ্যই যারা এসেছে তাদেরকে তো অবশ্যই ওয়ার্ম welcome করেছে, তাই না? সেই ব্যাপারটা তো পুরোটাই আলাদা। কিন্তু ও যে এক্সট্রা করে কাউকে মানে নিজের চ্যানেলের জন্য, নিজের ভিডিওর জন্য যে extra show off সেটা কিন্তু করেনি। আমার এটা বেশ ভালো লেগেছে দেখে। আমি এই পয়েন্টটা রেখেছিলামই, অবশ্যই এটা বলবো বলে, ঠিক আছে। আর গিফট আদান প্রদান, আরে বাবা সোমালির তো এইভাবে হাসা উচিত ছিল না, মানে সোমালির ভাই এইভাবে হাসে, ঠিক এরকমভাবে হাসে পুরো। তো সোমালি মানে একদম ন্যাচারালভাবে বললো, মাসি যে গিফটটা দিল, একটা ব্রেসলেট দিল, গোল্ডের ব্রেসলেট দিল, সুন্দর হয়েছে। সেটাকে নিয়ে যে আহামরি একটা ভাব, ওয়াও গোল্ড, ঠিক যেমন উল্টোটা হয়, দামি গিফট পেলে ওয়াও এত বড় একটা গিফট দিয়েছে, হ্যাঁ, আর ল্যাংচা নিয়ে সেই মারামারি হয়ে গেল। এই হচ্ছে আপব্রিঙ্গিংয়ের মধ্যে পার্থক্য, যেটা কিনা দুজনের ভিডিওর মধ্যে, দুজনের কথাবার্তার মধ্যে পুরোটাই ভিজিবল, আমাদের সামনে পুরোটা ভিজিবল, ঠিক আছে। আর খুব সুন্দরভাবে রিচুয়ালসগুলো পালন করেছে। আর কালচার, এইটা ভীষণ পরিমাণে প্লাস পয়েন্ট সোমালির মধ্যে, যে ও ওখানে সম্পূর্ণ ওয়েস্টার্ন ড্রেস পরে, ওখানেও ও নিজের কালচার মেনটেন করে, যখন যেখানে শাড়ি পরতে হয় তখন সেখানে পরে। এখানে এসে কত সুন্দর শাড়ি ওয়্যার করেছে। অনেকেই আছে, কি বলবো, অল্প জলের মাছ যারা হয়, ধরাকে সরা জ্ঞান করে, তারা কি করে, একটু কিছু হলেই তারা ওয়েস্টার্ন পরে নিল, ব্যাস, তারপর ও শাড়ি পরতে পারি না, অনেকটা আমার মতন। আমি যেমন শাড়ি, ওহ বাবা ভীষণ বাড়াবাড়ি, আমি পরতে পারি না, এরকম একটা ফিল হয় আমার। যাই হোক, আমার প্রবলেমটা অন্য শাড়ি, তবে হ্যাঁ আমিও পরি। এই তো গেল উপনয়নের আমার যেগুলো ওর ভিডিওর ভালো লেগেছে সেই কটা দিক। এইবার আসি সমালোচনার জগতে।
যে সৌমালি, এটা কি তুমি ঠিক করলে? হ্যাঁ, এটা ঠিক করলে? নিজের ছেলের উপনয়ন, এত বড় একটা দিন তোমাদের জীবনে, তোমার ছেলের জীবনে একটা লাইফ চেঞ্জিং একটা পার্ট, তাই না? তো এত বড় একটা, এত বিশেষ একটা অনুষ্ঠানে নিজের ভাই, নিজের মা, নিজের বাবা কাউকে নিমন্ত্রণ করলে না? ওরা তো রক্ত, রক্তের সম্পর্ক ওখানেও রয়েছে অবশ্যই, কিন্তু এখানে তো নারীর টান রয়েছে। এদেরকে একবারের জন্য তোমার মনে হলো না যে এদেরকে আমি বলি? দেখো সবাই বলছে যে, সবাই মানে যাদের যাদের বলার, যে কেন তুমি বললে না ওদেরকে? যাই হোক, যাই কিছু হয়ে যাক, তারা তো তোমার মা বাবা, তোমার কিন্তু বলা উচিত ছিল। আখির আপনে তো আপনে হতে হ্যায়, এই কথাটা কিন্তু আমরা কোনোদিনই ভুলে যেতে পারবো না, তাই না? চাইলেও বলতে পারবো না। তো এই জায়গাটা নিয়ে আমারও একটুখানি আপত্তি রয়েছে যে সৌমালি কেন ডাকলো না মাকে, বাবাকে, ভাইকে, তারপরে ভাইয়ের ছোট্ট ছেলেটাকে ডাকলো না। এটা বেশ একটা মানে আশ্চর্যজনক, তাই না? সত্যিই কি আশ্চর্যজনক? সত্যিই কি সৌমালি তার মাকে, বাবাকে, ভাইকে ছোট করেছে? আমার না হিউজ পরিমাণে এখানে একটাই উত্তর বেরিয়ে আসে, না, সৌমালি ছোট করেনি। সৌমালি যেটা করেছে ঠিক করেছে। বলবো না বেশ করেছে, বেশ করেছে, না, আমার তো প্রয়োজন নেই বেশ করেছে বলার, আমি বলবো একদম ঠিক করেছে। কেন বলো তো বলছি ঠিক করেছে? যেই মা বাবা এক তো মেয়েটার সাথে জন্মের পর থেকেই অন্যায় করেছে, অর্থাৎ সৌমালির সাথে জন্মের পর থেকেই অন্যায় করেছে, এত বড় অন্যায় করেছে, ভগবান মনে হয় না ওই অন্যায় কাজের জন্য সোমালির মাকে ক্ষমা করেছেন। আমার মনে হয় না ক্ষমা করেছেন। কারণ শুধুমাত্র কন্যা সন্তান হওয়ার কারণে এতটা অবজ্ঞা ভগবান কি মেনে নেবেন? ভগবান মেনে নেবেন না। আর ভাগ্যিস ওই অবজ্ঞাটা সোমালির কপালে ছিল, ওই অবজ্ঞার জন্যই ভগবান সোমালিকে ঢেলে ঢেলে দিয়েছে, ঢেলে ঢেলে দিয়েছে। নিঃসন্দেহে এটা বলা যেতেই পারে যে ওই খানিকক্ষণের অবজ্ঞা সারা জীবনের সুখ বহন করে এনেছে সোমালির জীবনে, এটা একেবারে অনস্বীকার্য। তাই আমাদের জীবনে যদি আনএক্সপেক্টেড কোনো দুর্ঘটনা ঘটে বা কেউ আমাদের সঙ্গে ইচ্ছাকৃত শয়তানি করে, আমাদেরকে হার্ম করার চেষ্টা করে, তার পরিবর্তে ভগবান হয়তো আমাদের জীবনে অনেক ভালো কিছুও লিখে রাখতে পারেন। এই আশাতে চুপচাপ থাকাটাই ভালো, আর অবশ্যই ফাইট করাটা তো উচিতই। তো সোমালির পক্ষে তখন সম্ভব ছিল না, মাত্র 3 মাস বয়সে দুধের শিশু, দুধের শিশু, রক্ত মাংসের একটা দলা, তাকে অবজ্ঞা, চরম অবজ্ঞা করেছিল।
সেই অবজ্ঞাতেও সে মানে তার মা ক্ষান্ত হয়নি। আজকে যখন টিনার সঙ্গে আমি তুলনা করি, তখন আমাকে কিছু মানুষ এসে কমেন্ট করে যে সৌমালির মা কিন্তু সৌমালিকে গিয়ে দেখে আসতো। ব্যাস, মায়ের কর্তব্য খাল্লাস, তাই না? মায়ের কর্তব্য খাল্লাস। আর টিনা যেহেতু দেখতে যায় না, তাই টিনা ভীষণ পরিমাণে নিষ্ঠুর, ভীষণ পরিমাণে। হ্যাঁ, টিনা নিষ্ঠুর, আমি তো নিজেই বলি, কিন্তু তাই বলে সৌমালির মা ভালো হয়ে গেল এরকমটা কখনো না। কি কারণ দেখিয়েছিল, এত থার্ড ক্লাস কারণ দেখিয়েছিল ফন্দীপ, যেটা কিনা মুখেও আনতে ইচ্ছা করে না আমার, ঠিক আছে? আচ্ছা, তারপরে এই তো গেল ছোটবেলার কাহিনী। তারপরে বড় হওয়ার পরেও যখন আমি ইউটিউবে ছিলাম না, তখনও ঘোর গণ্ডগোল, ভীষণ পরিমাণে গণ্ডগোল সোমালির সাথে, তার বাপের বাড়ির ফ্যামিলির সাথে, দুই ফ্যামিলি দুজনকে নিয়ে বলছে। কখনো টিনা বলছে, কখনো টিনার হাজব্যান্ড বলছে, কখনো শাশুড়ি বলছে, আবার ওদিক থেকে সৌমালি বলছে। চরম তুঙ্গে ছিল তখনকার সময় এদের সংসার জীবনের কন্ট্রোভার্সি, তাই না? একটা সময় কি হয়, সব আস্তে আস্তে থেমে যায়। সৌমালিকে তখন প্রচুর পরিমাণে ছোট করা হয়, আর তারপর সেখান থেকে সে ঘুরে দাঁড়িয়ে আজকে এই জায়গায়, ঠিক আছে? তাই আজকে আবার টিনাকে দোষারোপ করা হচ্ছে, টিনা ভীষণ খারাপ। করোনার সময় ওই ভিডিওটা কিন্তু আমরা সবাই দেখেছি, আমি পরবর্তীতে দেখেছি। এই ভিডিওটা মেসেঞ্জারে একসময় টিনাই আমাকে সেন্ড করেছিল, তখন কিন্তু এই সমস্ত ঘটনা ঘটেনি, এই পরকীয়া রিলেটেড কোনো ঘটনা ঘটেনি। তখন টিনা আমাকে পাঠিয়েছিল, আমি দেখেছিলাম। টিনা এবং টিনার শাশুড়ি করোনার পরে, করোনার সময় আর কি, টিনার শাশুড়ির করোনা হয়েছিল, তো সেই সময় শাশুড়ি আর বৌমা মিলে মেয়েকে ছোট করতে বসে গিয়েছিল। হ্যাঁ, টিনা তখন ওই পরিবারের সদস্য ছিল, এটা তো সৌমালি বলেই ছিল যে টিনার ব্রেন ওয়াশ করতো, ওরা ফুল ফ্যামিলি মিলে টিনার ব্রেন ওয়াশ করতো এবং সেইভাবেই টিনা পরিচালিত হতো। তখন বলেছিল যে এরকম বৌমা, হ্যাঁ, যেন ঘরে ঘরে হয়, আমার বৌমা আমার মেয়ের থেকেও বড়। টিনার শাশুড়ি টিনাকে নিয়ে বলেছিল। আজকে সেই বৌমাকে চরিত্রহীন, মেরে ফেলার প্রকল্প, চরিত্রহীন বলা, নোংরা কথা বলা, হ্যাঁ, মানে অপমান করতে, সমাজের সামনে ল্যাংটো করতে বৌমাকে ছাড়েনি, ফুল ফ্যামিলি মিলে ল্যাংটো করতে ছাড়েনি, ঠিক আছে? শ্বশুরও পর্যন্ত বলতে বসে গেছিল সোফার উপরে বসে, এতটাই জঘন্য কথাবার্তা। তো সেই টিনাও এখন খারাপ হয়ে গেল। যখন এরা মানে যাকে ব্যবহার করে তখন আষ্টে পৃষ্ঠে ব্যবহার করে নেয়, তারপরে যখন দেখে যে না, একে ব্যবহার করে আর কিছু হচ্ছে না, তাহলে একে ছুঁড়ে ফেলে দাও, ছুঁড়ে ফেললে পরে তাহলে আবার ভিউজটা বাড়বে। আর এরা কিন্তু মানে ফন্দীপের ফ্যামিলি কিন্তু সেই ঘটনাটা ঘটাতে, বারংবার ঘটাতে কিন্তু ছাড়েনি। সেই কারণেই সৌমালি কিন্তু বলেছিল, একসময় আমাকে বিক্রি করেছিস, তারপরে এখন টিনাকে বিক্রি করছিস, এরপরে কাকে বিক্রি করবি? এই কথা কিন্তু সৌমালি বলেছিল। নিজের ভাই তো হারে হারে চেনে। তারপরে কি করলো, শেষমেশ ওই পতিতার কথায় পরিচালিত হয়ে, সৌমালিকে যা নয় তাই বলে অপমান করলো। কি যে নিজের রক্তই বদনাম করলো, আমার রক্তই আমাকে বদনাম করলো। আর এই রক্তের কথা তখন মনে পড়েনি যখন এই রক্ত মাংসের দলাটাকে মেরে ফেলার উপক্রম করেছিল না খাইয়ে না খাইয়ে। আর এই কথাটা কিন্তু আমি নিজে বলিনি, সোমালি নিজেই বলেছিল যে আমি খিদায় চিৎকার করছিলাম আর আমার দিদামা গিয়ে ওই অবস্থায় আমাকে উদ্ধার করে নিয়ে এসেছে। তো আমি বলবো যে এত কিছুর পরেও যে ডাকেনি একদম ঠিক করেছে। আর শুধু এই কারণগুলোই তো মানে কি বলবো যথেষ্ট নয় এইটা বলার জন্য যে ঠিক করেছে। এছাড়াও আরও কারণ রয়েছে, যার কিনা উপনয়ন হয়েছে গতকালকে, যার কিনা উপনয়ন সম্পন্ন হয়েছে, তাকে তার দিদা অর্থাৎ সৌমালির মা অভিশাপ দিয়েছিল, খারাপ অভিশাপ দিয়েছিল, যেটা কিনা আমি মুখেও আনতে চাই না। শুধু নিজের নাতিকে, নিজের জামাইকেও এই কথা বলেছিল, সৌমালিকে বলেছিল নির্বংশ হয়ে যেতে। কতখানি মানে নৃশংস মহিলা। মানুষে আমাকে ডাইনি বলে না, বুঝে নাও ডাইনিটা কে। এই ওয়াইটিতে অনেকেই ভদ্রতার মুখোশ পরে রিয়েল ডাইনি ঘুরে বেড়াচ্ছে, যারা কিনা নিজের সন্তানকে দুধ খাওয়ানোর বয়সে ছুঁড়ে ফেলে দিয়েছে। পরবর্তীতে সেইটুকুতেও শান্ত হয়নি, সেইটুকুতেও ক্ষান্ত হয়নি, পরবর্তীতে তার মৃত্যু কামনা পর্যন্ত করতে ছাড়েনি, মৃত্যু কামনা পর্যন্ত করেছে। তো এই রকম রক্তের সম্পর্ক অস্বীকার করলে পরে কিচ্ছু আসে যায় না, কিচ্ছু আসে যায় না। আর এই মানে কি বলবো, এই আভাসটা অনেক দিন আগেই পেয়ে গেছিল ফন্দীপ। এই যে উপনয়ন হবে এই আভাসটা কিন্তু অনেক দিন আগেই পেয়ে গেছিল। কি করে পেল এই উপনয়নের আভাসটা, কি করে পেল? এই যে সবাই বলছে সৌমালি ডাকেনি, সৌমালি ডাকেনি, এরকমটা কি হতে পারে না যে হয়তো খবর দেওয়া হয়েছিল, সেই কারণেই এরা তড়িঘড়ি করে বেরিয়ে গেছে, যাতে করে পুরো আঙুলটা সৌমালির দিকে ওঠে? এই বিষয়টাও তো ঘটতে পারে। নতুবা হঠাৎ করে যেই বাড়িতে তারা বছরের পর বছর কোনো সময় যায়নি, হঠাৎ করে সেই বাড়িতে যাওয়ার মতলবটা কি? এটাও তো হতে পারে যে ওদেরকে ডেকেছিল, কিন্তু যাতে ওদের যেতে না হয় সেই কারণে ওরা অন্যান্য আত্মীয় স্বজনের বাড়িতে চলে গেছে। আগে থেকেই তো সৌমালিকে দোষারোপ করতে বসে পড়েছে। ওই যে লেভেল মেনটেন করেছে, যে যার সাথে ফন্দীপ যার সাথে লেভেল মেনটেন করেছে, সে বলতে বসে গেছে যে রক্ত রক্তই হয়। এই রকম রক্ত যে কিনা রক্তের চিহ্ন শেষ করে দেওয়ার জন্য উদ্যত হয়, নাকি শুধুমাত্র কন্যা সন্তান বলে, তা সেই রক্তকে মানে কি বলবো অস্বীকার করাটাই মনে হয় বুদ্ধিমানের কাজ।
অস্বীকার করাটাই বুদ্ধিমানের কাজ। তবে হ্যাঁ, আমার মনে হয় ওই মানে সোমালি যেখানে আর কি উপনয়নটা হয়েছে, ওর মামার বাড়ি, মামার বাড়ি না মাসি বাড়ি, হ্যাঁ মামার বাড়ি, সেখান থেকে খবর গেছিল। খবর যদি না যায় তাহলে কি করে হয়? আর খবর কেন যাওয়া লাগবে? সবচেয়ে বড় কথা, দুটো পরিবারই তো সোশ্যাল হয়ে রয়েছে, মানে ফন্দীপের ফ্যামিলিও সোশ্যাল হয়ে রয়েছে, সোমালির যে আর কি নিজস্ব যে লাইফ সেটাও সোশ্যাল রয়েছে। সেখানে নিশ্চয়ই সোমালি আলোচনা করেছে যে আমি ছেলের উপনয়ন দিতে চলেছি, তাই না? ছেলের উপনয়ন দিতে চলেছি, আর সেটা হবে কলকাতার বাড়িতে। সেই সব জেনে শুনে নিয়ে, সব তারিখ ঠারিখ জেনে শুনে নিয়ে বেরিয়ে পড়েছে। মোদ্দা কথা হচ্ছে এই উপনয়নের বিষয়টাকে এড়িয়ে যাওয়ার জন্যই কিন্তু ফন্দীপের এই আত্মীয় স্বজনকে গর্ত থেকে টেনে এনে বের করে তারপরে সেই সব বাড়িতে গেছে। এইটা পুরো পরিষ্কার। আমি তো সোমালির ব্লগ কি বলবো, মানে যখন খুব রিল্যাক্স মুড থাকে তখন দেখি, সব সময় যে দেখা হয় এরকমটাও কিন্তু না। আমি প্রথমে বললাম না যে হ্যাঁ দেখি, অবশ্যই দেখি, কিন্তু সব সময় দেখা হয় না। তো এই পৈতের বিষয়টা তোমাদের মুখ থেকে যখন শুনেছি তখন ভালো করে দেখলাম যে হ্যাঁ সত্যিই তো পৈতে তো হতে চলেছে। তারপরেও তোমাদের কাছে আমি জিজ্ঞাসা করতাম যে কি গো সত্যি সত্যি হচ্ছে নাকি, হচ্ছে নাকি? দর্শকদের কাছে একটা প্রশ্নের চিহ্ন রেখে দেওয়া খুব ভালো, কারণ আমি যদিও বা কোনো জায়গায় মিস করে যাই তাহলে দর্শকরা বলে দেয়। এটা হচ্ছে প্লাস পয়েন্ট, দর্শকদের হাতে কিছু জিনিস ছেড়ে রাখা। আর আমি তো ছেড়ে রাখি। আর আমার কাছে আমাকে কিছু মানে কি বলবো শুভাকাঙ্ক্ষী বলেও রাখে যে দর্শকদের উপরেও ভরসা করো। অবশ্যই আমি দর্শকদের উপরে ভরসা করি, দর্শকদের উপরে ভরসা করেই তো আমি, তারা যদি কোনো টাইমিং বলে কোনো ভিডিওর আমি চলে যাই দেখতে। তো ওভারঅল ভালোভাবে সম্পন্ন হয়েছে। এটাই যদি এই সোমালির মা ভাই মানে বাপের বাড়ির লোকজন যদি থাকতো না, মনোমালিন্য হতোই হতো, কোনো কিছু সুষ্ঠুভাবে সম্পন্ন হতো না, হতোই হতো মনোমালিন্য। এরা একে অপরের মুখদর্শন আর কোনোদিনও করবে না। কেন জানো তো? কারণ এদের মধ্যে বিষ ঢালার জন্য এখন একজন চলে এসেছে। এমনিতেই তো এরা বিষাক্ত, এমনি যদি বিষাক্ত না হতো তাহলে ওই বয়সের একটা মেয়েকে কখনো এইরকমভাবে টর্চার করার কথা ভাবতে পারতো? না খাইয়ে না খাইয়ে ভাবতে পারতো? তবে ওই যে বলে না, উপরওয়ালা জব ভি দেতা দেতা ছাপ্পর ফাড়কে, তো সত্যি ঢেলে ঢেলে দিয়েছে সোমালিকে। আজকে ওর লাইফস্টাইল দেখে আমরা অনেকেই ভাবি আমরাও যদি এরকমভাবে চলতে পারতাম, আমরাও যদি এরকমভাবে বাঁচতে পারতাম, বলো ভাবি কি ভাবি না? সত্যি কথা স্বীকার করতে কোনো সময় লজ্জা করা উচিত নয়। আর অবশ্যই ও ভালোভাবে থাকে, কি সম্মানের সঙ্গে থাকে, এইটা হচ্ছে সবচেয়ে বড় কথা। সম্মানের সাথে থাকে, কোনো রকম কোনো কালি নিজেদের সম্পর্কে লাগতে দেয় না। আর যতটুকু হয়েছে এই পরিবারের সাথেই হয়েছে। আর এই পরিবার তো এখনও কালি ছড়িয়ে যাচ্ছে ইউটিউবে, গোটা ইউটিউবে কালি ছড়িয়ে যাচ্ছে।
তো চলো, এই গেল আজকে আমার দুপুরবেলার ভিডিওর কন্টেন্ট, সৌমালির ছেলের উপনয়ন। সবসময় আপনে আপনে হয় না, সবসময় আপনে আপনে হয় না। আজকে ফন্দীপের ক্ষেত্রে বলা হয় আপনের থেকে পর অনেক ভালো, সোমালির ক্ষেত্রে সেটা কেন বলা হয় না যে আপনের থেকে পর অনেক ভালো? কারণ ওই যে ও মেয়ে, আর আমাদের এই সমাজটা কি পুরুষ শাসিত সমাজ, পুরুষতান্ত্রিক সমাজ। এই মানে কি বলবো, এই কথা মানুষের মন থেকে হাঁটাতে আরও হাজার বছর লাগবে মনে হয়। আমার তো মনে হয় আর হাজার হাজার বছর লাগবে। কেন বলো তো? কারণ এই ধারণাগুলি মূল গ্রথিত রয়েছে কোথায়? খোদ মেয়েদের মনের মধ্যে। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।